ভোটটা হয়ে গেলে তো শেষ, তাই না? এখন তার আগে যে আমরা যেহেতু আমি বিশেষ করে আমার নামটা তো জানা আছে, Kabir Hossain, তাই না?
ঠিক নাই, ক্রিকেটের দাম নাই।
ভাইস চেয়ারম্যান পদে ভোট করবো। তো এখন এই এলাকার ছেলেপেলে ইয়াংদেরকে নিয়ে আমি এখানকার একটা কমিটি করব, যে কমিটিতে যারা যারা থাকতে আগ্রহী, এখানে নুরজামাল ভাইকে দায়িত্ব দেওয়া হয়েছে।
24 কোটি টাকা আইপিএল।
আপনাদের নাম আর মোবাইল নাম্বারটা আপনারা দিয়ে দিবেন, বুঝতে পারছেন কথাটা? কমিটির কাজ হবে আমরা যে ভোটটা যে করবো ভোটের দিন যাতে সবাই উৎসব মুখর পরিবেশে ভোট দিই এবং ভোটারদেরকে বলবেন যে আসেন ভোট দেন, খুব ভাইস চেয়ারম্যান কবির ভাইকে ভোট দেন, আপনারা এমনি যে মার্কা আসবে সেই মার্কার কথা বলতে হবে। কথা বুঝতে পারছেন? এটা ধরেন পরশু দিন তো মার্কা পাবো, পরশু দিন থেকেই মানে বলতে হবে সবাইকে যে কবির ভাইয়ের এটা মার্কা, একটু গ্রামে গ্রামে বলতে হবে, যার যার গ্রাম থেকে তিনজন চারজন করে নেবেন, আর ওই গ্রামের একজন করে মাথা থাকবে। ঠিক আছে? আমার কথা হলো তো আমার তো এই কিছু একটু এর পিছনে ব্যাকআপ আছে, তাই না? এই ব্যাকআপটা কাকে দিব? সবাইকে দিয়ে তার করা সম্ভব না। সম্ভব কি? মাথাদেরকে দিয়ে মানে সময় তো নেই। মার্কা দিবে পরশু দিন, পরশু দিন মার্কা দেওয়ার পরে 12 দিন সময় পাওয়া যাবে মাত্র প্রচার করার সময় আছে কি? হ্যাঁ, এই জন্য আপনারা সবাই মিলে একটু কমিটিটা করার জন্য নুরজামাল ভাইকে একটু সহযোগিতা করবেন, ঠিক আছে? কাকে দিলে কমিটিটা হবে? গ্রাম থেকে মনে করেন একটা গ্রাম থেকে তিনজন চারজন নেওয়া হইলো, ঠিক আছে? কথা বলছি, হ্যাঁ, উনি এগুলি আমাদের সাথে থাকবে। তো আপনারা একটু সহযোগিতা করবেন, ঠিক আছে? এখন খেলার সময় যেহেতু আপনারা খেলেন, আমি ডিস্টার্ব না করি।
ওনাকে একটু ডাক দেওয়া যাবে না ব্যাঙে?
হ্যাঁ, না ওরা খেলতেছে তো, ওরা মনে করেন
ডাক দে। এ জয়, না ডাক দিলে আসবে তো। এ জয়,
খেলার সময় ডিস্টার্ব না করি আমরা। হ্যাঁ হ্যাঁ।
এ 2 মিনিট সময় দে না।